রাতের অন্ধকারে অবৈধভাবে বালি চুরির অভিযোগ। বৈধভাবে বালি কাটার অনুমতি পত্রের মেয়াদ শেষ হলেও অবৈধভাবে কাটা চলছে বালি। বালি ভর্তি গাড়ি আটক করে বিক্ষোভ গ্রামবাসীদের। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার গোবিন্দনগর অঞ্চলের মানুর মৌজা ফকির বাজারে বালি কাটাকে কেন্দ্র করে অশান্তির সৃষ্টি হয়। জানা যায়, গোল্ড অ্যান্ড কোম্পানি প্রশাসনের কাছ থেকে বৈধভাবে অর্ডার পায় হলদিয়ায় ফেলিং এর জন্য। সেক্ষেত্রে প্রশাসনিকভাবে অনুমতি পায় পাঁশকুড়ার কংসাবতী নদীর বালি কাটার জন্য। বৈধভাবেই ডাম্পার গাড়িতে লোড করে নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু বেশ কিছুদিন ধরে রাতের অন্ধকারে অবৈধভাবে বালি কাটা হয় বলে অভিযোগ স্থানীয়দের। অভিযোগ, বৈধভাবে বালি কাটার অনুমতি পত্রর মেয়াদ শেষ হলেও অবৈধভাবে কাটা চলছে বালি, যে কারণে আজ বালি ভর্তি তিনটি গাড়ি আটক করে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। পুলিশ এলে পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখাতে থাকে। এক এলাকার বালি কাটার সিও কাগজ থাকলেও অন্য এলাকায় বেআইনিভাবে বালি কাটা হচ্ছে বলে অভিযোগ এনে বিক্ষোভ দেখায় তারা, যার ফলে বালি ভর্তি গাড়ি আটক করে বালি খালি করিয়ে সমস্ত গাড়ি ফিরিয়ে দেয় স্থানীয় বাসিন্দারা। বেশ কিছুদিন আগেই ভয়াবহ বন্যার কবলে পড়েছিল পাঁশকুড়া শহর। এই নদী বাঁধে বিভিন্ন জায়গায় ভাঙন সৃষ্টি হয়েছিল, যদিও স্থানীয় মানুষদের তৎপরতায় তা কোনো প্রকার রক্ষা পায়, কিন্তু তার বিপরীতে থাকা বাঁধগুলি ভেঙে প্লাবিত হয় বেশ কয়েকটি গ্রাম। সেই আতঙ্ক রয়েছে এই এলাকার স্থানীয় মানুষজনদের মধ্যে। রাস্তার ধারে মাটি কেটে বালি গাড়ি ওঠা নামানো জন্য বাঁধ কেটে বালি বোঝাই করা হয়েছিল, যার ফলে ফের বন্যার আশঙ্কা করে এলাকার মানুষজন। সেই নিরিখে বালি তোলা বন্ধ করে দেয় স্থানীয় মানুষজন। বিক্ষোভের মুখে পড়ে বালি বহনকারী গাড়ি এবং পুলিশকে ফিরে যেতে হয় বাধ্য হয়ে। তবে যদিও বৈধভাবেই সরকারি হস্তক্ষেপে বালি তোলার কাজ হচ্ছিল বলে প্রশাসনিকভাবে জানা যায়।
আমাদের সিও আছে।
তোমার সিওটা দাদাদেরকে একবার পড়ান।
না, ওইটা তো আমি ওটা তো আমি ওটা আমি জানবো কি?
ভুলভাল বলছেন কেন আপনি? আপনি ভুলভাল বলছেন কেন? আপনি ভুলভাল বলছেন কেন?
ওটা আমি জানবো কি করে হ্যাঁ, সিও দেখিয়ে দিচ্ছি।
আপনার সিওটা দেখুন, আপনার সিওটা দেখান। আপনি ভুলভাল বলছেন কেন? আপনার সিওটা পড়ান। এটা কি লেখা আছে দেখুন, দেখুন এটা কি লেখা আছে।
এই সিও দেখাচ্ছ, সিও দেখাচ্ছ এখানে।
ভুলভাল বলছেন
আজকে সিও দেখাচ্ছ, সিও দেখিয়ে যদি বালি টালি যাবো, বালি টালি যাবার পর যখন এইখানে যখন বন্যাটা হবে, যখন বাঁধ ভেঙে যাবে তখন আমরা কত
এটা দশের মাসের পর্যন্ত অর্ডার আছে,
সিও এসে এখানে বেঁধে দিয়ে যাবে তো।
এক মাস আগের অর্ডার শেষ হয়ে গেছে।
দীর্ঘদিন ধরেই এরা বালিটা তুলছে। হঠাৎ ওখানে বালি তুলতে তুলতে আরেক জায়গায় যে যখন খাদান করেছে, গ্রামের লোক তার বিক্ষোভ দেখাইছিল। ওই ঘটনাস্থলে আমি পৌঁছালাম, যে দেখলাম ভয়াবহ অবস্থা। কারণ এমন পরিস্থিতিতে মাটিটা কেটেছে, মানে বালিটা কেটে তুলছে, মাটি কেটে রাস্তা করে, গ্রামের লোক সেই জন্য বিক্ষোভ দেখিয়েছে, কারণ যাদের বাঁধের ওপিঠে বাড়ি তারা তো দেখেছে বিগত দিনে বাঁধ ভাঙা, নদী ভেঙে গেছে, কিভাবে কিভাবে মানুষ যন্ত্রণায় ছিল, সেটা দেখে তাদের ভয় হয়ে তারা প্রতিবাদ করেছে। কিন্তু তাদেরও প্রতিবাদ শুনেননি ওনারা। ওনারা জোর জবরদস্তি করেই করেছে, কারণ তৃণমূলের দলটা টোটালটাই তো সিন্ডিকেটে চলছে, সিন্ডিকেটের উপরে নির্ভর করে। সেই জন্য তারা গ্রামবাসীর কথা তাদের কানের মধ্যে ঢুকে না, কারণ তাদের পয়সাটাই পকেটে ঢুকেছে, সেটাই তারা লক্ষ্য করেছে।
এখানে অবিবাহিতভাবে বালি তুলছে বলে আমরা এই জন্য গ্রাম থেকে এসেছি এখানে বিক্ষোভ জানাতে। এখানে বলছি যে আমাদের এখানে কোনো খাদান হবে না। কেন না আমাদের এখানে যে নদীর যে পজিশন, এখানে তো আমাদের পাল নেই, তাই জন্য আমরা বলছি যে এখানে কোনো খাদান হবে না। ওরা অবহিতভাবে এসে জোর জুলুম করে এখান থেকে বালি তুলে নিয়ে যাচ্ছে, সেই জন্যে আমরা এখানে জানাতে এসেছি। ঠিক আছে,
বলছি কতদিন ধরে বালি কাটা হচ্ছে?
আজ মাস খানেক
আপনারা আজকে
আমাদের গ্রাম থেকে বসেছিল, গ্রাম থেকে আলোচনা হয়েছে হবে না, তবু ওরা জোর জবরদস্তি করে এসে রাতারাতি মুরাম ফেলে দিয়ে চলে গেল, রাস্তা করে চলে গেল। দিয়ে রাতারাতি বালি তুলে রাত্রে গাড়ি লোড হচ্ছে, রাত্রে যাচ্ছে।
বালিগুলো কখন কাটা হচ্ছে?
বালি সারাদিন কাটা হচ্ছে, রাত্রে গাড়ি লোড হচ্ছে ডাম্পারে, আর জিসিপি লোড হচ্ছে।
মানে কিসে করে নিয়ে যাওয়া হচ্ছে?
প্রথমত হলো এটা অবৈধ কোনো খাদান না। বালি তোলার জন্য গোয়েল অ্যান্ড কোম্পানিকে ল্যান্ড এডিএম এলআর জেলা প্রশাসন অনুমতি দিয়েছে আঠেরো হাজার সিএফটি বালি তেইশ এগারোর মধ্যে তুলবে এবং পরবর্তীকালে যদি আবার তোলার দরকার হয় তারা রেভিনিউ জমা দিলে তুলবে। আমি যতদূর খবর নিয়ে জেনেছি যে গোয়েল অ্যান্ড কোম্পানি তারা হলদিয়ার ডক কমপ্লেক্সে কোনো ফিলিংয়ের কাজ করছে, তার বালি কংসাবতী নদী থেকে তুলছে। মানুর এবং গোবিন্দনগর মৌজা থেকে বালি তোলার জন্যে তাদেরকে রাজ্য সরকার, জেলা পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন তাদেরকে বৈধ পারমিশন অনুমতি দিয়েছে এবং সেটা ইরিগেশন আর জেলা প্রশাসনের ব্যাপার। এখানে আমার কাছে যা খবর আছে, বিজেপির মণ্ডল সভাপতি কতিপয় দুষ্কৃতীকে নিয়ে যারা কিছুদিন আগে মাইসরা অঞ্চলের টেন্ডার দুর্নীতির নামে যে কিছুদিন আগে টেন্ডার দুর্নীতি করেছে, বৈধ যিনি টেন্ডার পান যাকে মারধর করে গ্রাম পঞ্চায়েতে ঢুকতে দেয়নি, তারা এখান থেকেও কাটমানি খাওয়ার জন্য তারা এখানে গাড়িগুলোকে আটকাচ্ছে। গাড়ির রাস্তা পিএমজিএসওয়াই এর ইরিগেশন দপ্তর অনুমতি দিয়েছে, রাজ্য সরকার অনুমতি দিয়েছে, সেই রাস্তা পিচ রাস্তার উপর দিয়ে গাড়ি যাবে এবং গাড়ির সিএফটি চেক সিও আছে কিনা, গাড়ি ওভারলোড আছে কিনা সেটা দেখার দায়িত্ব হচ্ছে প্রশাসনের। সেটা দেখার দায়িত্ব কিন্তু কোনো রাজনৈতিক ব্যক্তির না। কিছু মানুষকে ভুল বুঝিয়ে তারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য এলাকায় উত্তেজনা তৈরি করার চেষ্টা করছে।
আরও একটা অভিযোগ করছেন যে মানুষের জন্য বরাদ্দ হয়েছে, কিন্তু সেখানে মানুষ থেকে বালি না তুলে এইখান থেকে ফকিরবাজার থেকে বালি তোলা হচ্ছে।
মানুর মৌজার জন্যে জায়গা, এবং আমি যতদূর জানি যেখান দিয়ে কংসাবতী নদী বয়ে গেছে, যে এলাকা থেকে বালি ড্রেজিং করা হচ্ছে সেই এলাকাটা মানুর মৌজা।
রাস্তাটাকে ব্যবহার, তারা রাস্তার যে দিকটা দিয়ে উঠছে সেই জায়গাটা হচ্ছে ফকির বাজার, কিন্তু যে জায়গা থেকে নদী থেকে তুলছে এবং সরকারি নিয়ম মেনে, এবং তাদের যদি কিছু বক্তব্য থাকে তারা B L R O, D M, S D O, S D irrigation, তা বিডিওকে জানাতে পারে। রাস্তায় গাড়ি আটকিয়ে ড্রাইভারকে মারধর করে তারা একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে, এর তীব্র নিন্দা করছে।
Jahangir Badsa report, J B live news.
আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ, সব খবর সবার আগে।